আপনাদের ঝোঁক কমেনি, কত বক্তব্য দিলাম। সামনে পহেলা বৈশাখ আসছে, এবার যে কি হবে আল্লাহ পাক ভালো জানে। পহেলা বৈশাখ ছিলেন না? এমন একটা দিন বাংলাদেশের এক শ্রেণীর লুচ্চা, এক শ্রেণীর লম্পট, বাংলাদেশের এক শ্রেণীর বেলেল্লা লোক রয়েছে, তারা এই দেশটাকে ধর্ষণের স্বর্গরাজ্য বানানোর জন্য চোদ্দই ফেব্রুয়ারি আমদানি করেছে। এ দেশটাকে বেলাল্লাপুনার দেশ হিসাবে চিহ্নিত করার জন্য পহেলা বৈশাখের মতো পাশ্চাত্যের নষ্ট সংস্কৃতির আমদানি করেছে এরা। পহেলা ফাল্গুন বসন্ত বরণ নামে অনুষ্ঠানের আমদানি করেছে। এটা কি সহ্য করা যায় বলেন দেখি? গত বছরে পহেলা বৈশাখে যে ঘটনা ঘটেছে, গত বছর প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় জ্ঞান কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে এক শ্রেণীর সন্ত্রাসী, এক শ্রেণীর লুচ্চা, এক শ্রেণীর বদমাশ শ্রেণীর লোক, এক শ্রেণীর ন্যাংটা নগ্ন অর্ধ নগ্ন নারীদের দেহের পোশাক খুলে নিল। এদেশের সাংবাদিকরা তার নাম দিল বস্ত্রহরণ। নামটা দেখছেন কত সুন্দর। এরা সাহিত্য পড়তে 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 মাথা পচে গেছে, একেবারে মাথায় পচে গেছে। এরা সাহিত্যের ভিতরে ডুব দিয়ে শেষ করেছে। কেন? কাজটা যত খারাপ, নামটা কত ভালো। খেয়াল করেছেন আপনারা? কেন নাম দেয়া গেল না ন্যাংটা করণ, বলে নাম দিল বস্ত্রহরণ। দুই শ্রেণীর মানুষই জঘন্য। এরা ন্যাংটা হয়ে গেছে কেন? আর এই লুচ্চাগুলো পুলিশ র্যাব কোথায় ছিল? আজও তাদের ধরা যায়নি কেন? কে মিডিয়া দেখেনি? গোটা পৃথিবীতে দেখেনি কেন? ওই বিশ্ববিদ্যালয় চত্বরে যা ঘটেছে, আমার বিশ্বাস হয় আগামী দিনে পহেলা বৈশাখ আসবে, তবে কোন হিন্দুর মেয়ে পহেলা বৈশাখে যাবে না, এটা আমার মনে হয়। যে লজ্জা থাকে, মুসলমানের মেয়ে তো দূরের কথা। আপনি আবার পহেলা বৈশাখের গেঞ্জি কিনে গায়ে দিয়ে আসেন, ইলিশ মাছ খান, আবার বলে বৈশাখী ইলিশ। বউকে শাড়ি কিনে দিয়েছেন বৈশাখী শাড়ি। ছি ছি ছি, আজকে আপনি সালাদ থেকে তওবা করেন, বলেন আল্লাহ এই বৈশাখী নষ্টামির সাথে জড়িত ছিলাম, আমাকে মাফ করো, সালাদটাকে পবিত্র করেন। আপনাকে কে বলেছে? আবার এক শ্রেণীর মানুষ বলছে কি জানেন, এটা আবার কত খারাপ কথা, ধর্মীয় অনুশাসন, ধর্মীয় অনুশাসন মেনে চলুন, তাহলে ধর্ষণ বন্ধ হবে। এখন ধর্মের যারা ইমাম তাদের দায়িত্ব হয়ে গেল ধর্ষণ বন্ধ করা। আমরা বলি, আমাদের যখন আপনারা নসিহত করেন আমরা নসিহত করতে পারি। চোদ্দই ফেব্রুয়ারি নষ্ট দিবস বন্ধ করুন।
আমরাও নসিহত করি, পহেলা বৈশাখের এই জঘন্য দিবস বন্ধ করুন। পহেলা ফাল্গুনের মতো ফুল বরণ করার জঘন্য দিবস বন্ধ করুন। সুন্দরী প্রতিযোগিতা বন্ধ করুন, চ্যানেল I প্রতিযোগিতা বন্ধ করুন, ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতা বন্ধ করুন, লাশ প্রতিযোগিতা বন্ধ করুন, ধর্ষণ বন্ধ হবে ইনশাল্লাহ। বললেই তো সমস্যা, কেউ তো শক্ত কথা বলবে না।